So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে এনে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হয়ে গেল জৈষ্ঠ্য মাসের মঙ্গলবারের প্রথম মঙ্গলবার। তো আমি আপনাদের সঙ্গে মঙ্গলবারের পুজোটুকু শেয়ার করেছি। আর ওইটাই হলো আমাদের আজকে পুজো, আমাদের বাড়িতেই হয় সেটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম, আর বেশি বড় করব না, শুধু পুজোটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আজকের ব্লগটা। আমাদের মঙ্গলচণ্ডী পুজো এখন কমপ্লিট।
যেমন পুজোটা হয়ে গেলে চলে গেছে, রান্না বান্না কোথাও গেলে কোথাও হয়ে গেল।
ইয়েতে পেয়ারা গাছে অত করে ওই জন্যই তো খালি গায়ে বসছি কেন, আমি একবারেই সঙ্গে যাবো। নমঃ বুদ্ধে ব্রাহ্মণায় নমঃ, অধে অনন্তায় নমঃ, পাশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে নমঃ বিষ্ণবে নারায়ণ নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে
কি হলো?
ঠিক ধ্বনি শঙ্কর ধ্বনি। ওম গাং গণেশায় নমঃ। পদভূষিতা গোবিন্দং গোকুলানন্দং জগতাং পিতরং গুরু এষ সচন্দন গ্রন্থপুষ্প সাঙ্গ সত্যনারায়ণ নমঃ। পদ্মং গন্ধং ধূপং অর্ঘং ফলমনং শ্বাসাং সাঙ্গ সত্যনারায়ণ নমঃ। প্রাণেশ্বা পণেশ্বা সমানেশ্বা উদানেশ্বা জ্ঞানেশ্বাহ সাঙ্গ সত্যনারায়ণ নমঃ।
আমার অক্ষর তো
ইদং সাঙ্গ সত্যনারায়ণ নমঃ ব্রহ্মণ্য দেবায়। অর্ঘং গন্ধং ধূপং দীপং অর্ঘ ফলমনবিলাসাং সামৃতেশাং শিবারি প্রভু নমঃ। প্রাণেশ্বাহ অপানেশ্বা সমানেশ্বা উদানেশ্বা জ্ঞানেশ্বাহ যোগাসন গোপাল নমঃ।
পুরোটা চাল
ওম সর্বাপদেবী ভগবান ইয়া গচ্ছ ইয়া গচ্ছ।
চারটে পাতা, তিনটে অল্প একটু দিয়ে ওই সিঁদুর একটু দিয়ে দিন হাতে। সিঁদুর।
সবই চাপিয়ে দেবো। আচ্ছা, আপনার নামটা আগে বলুন। স্বপ্না দেবী বৎসগোত্র সহদাপুত্রস্য সপরিবার সহিত মঙ্গলচণ্ডী পূজা করম করিষ্যামি। জয় অসীমা দেবী কামকর পদ্মাদি নানা দেবতা পূজা পূর্বক ধন ধান্য ব্রাহ্মণ সপরিবার সহিত মঙ্গলচণ্ডী পূজা করম করিষ্যামি। এটা কার পুষ্পমঙ্গল করছেন? আচ্ছা, ঠিক আছে। দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে হর পাপ হর ক্লেশ হর শোক হর রোগ
ভুক্তম দেহি ধনম দেহি সর্বান কামশ্চ দেহি মে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে সৃষ্টি বিনাশায় সর্বশক্তি সনাতনী।
মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রেষ্ঠ স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে।
আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মা মঙ্গলময়ীর আশীর্বাদে সকলে ভালো হোক, সুস্থ থাকুন। আজকের মতন এটুকুই, টাটা।